কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক কম সময় নিয়ে এটা তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নাও আজকের রেসিপি, ভীষণই নরম তুলতুলে।
নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। এর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি। এখানে মটরশুঁটি রয়েছে চারশো গ্রাম বা কড়াইশুঁটি যাই বলো না কেন, এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। আর খুব সহজেই বানিয়ে নেবো কিভাবে আমি এই রেসিপিটা, তার জন্য তোমাদের তো শেষ পর্যন্ত থাকতে হবে। আরো উপকরণ লাগবে, চলো তোমাদের সেটা দেখিয়ে দিই।
এর জন্য আমার লাগবে আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি আর আটাটা দিয়েই কিন্তু আমি তৈরি করব। এখানে আমি ময়দা ব্যবহার করছি না, চাইলে কিন্তু তোমরা ময়দা নিতেই পারো। দুই বাটি আমি আটা নিয়েছি। আর দেখো এখানে মটরশুঁটিটা ছাড়িয়ে নিলাম। এবার মটরশুঁটিটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো, সেই জন্য আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চারটে লঙ্কা। তোমাদের পছন্দ মতো ঝালটা কম বেশি করতে পারো, তবে একটু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সামান্য জল দিলাম। জল দিয়ে আধ কাপ মতো জল দিয়ে এটাকে মিহি পেস্ট তৈরি করবো। আর তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি আটাতে হাফ চামচ লবণ, আর দিচ্ছি সামান্য চিনি, আর দুই চামচ দেবো তেল। তাতে করে পরোটাটা অনেক সফট হবে আর খেতে কিন্তু ভীষণই মজা মজার হবে। এখানে দেখো মিহি পেস্ট তৈরি হয়ে গেছে মটরশুঁটিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে এটা হাত দিয়ে আমি মেখে নেব। এখানে কিন্তু আমি জল ব্যবহার করবো না, তোমাদের অনুরোধ করব প্রথমে কিন্তু একেবারে জল দেবে না। আমার এখানে যদিও জলের প্রয়োজন হয়নি, যে পেস্টটা তৈরি করেছিলাম এই পেস্টের মধ্যে কিন্তু যতটুকু আটা নিয়েছি আটাটা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ আটাটা কি সুন্দর সবুজ রঙের হয়ে গেছে আর দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, বেশ সফট হয়ে গেছে। তো এক চামচ আমি তেল নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে অন্তত পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। হাতে যদি কারো বেশি সময় না থাকে তাহলে পনেরো মিনিট রাখলেই হবে, আর বেশি সময় থাকলে কিন্তু আরো বেশি ভালো হবে পরোটাটা, বেশি আরো সফট হবে খেতে। তো চলো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের রেস্টের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে আর ফিরে আসলাম। তো আমি আবার করবো কি, হাত দিয়ে একটু খুব ভালো করে আটাটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়ে এবার হচ্ছে যেমন আমরা নর্মালি পরোটার লেচি কেটে থাকি ঠিক সেইভাবে কিন্তু পরোটার লেচিগুলো কেটে নেব। তারপর পছন্দ মতো, মানে ছোট বড় যে যতটা বড় পছন্দ করবে বা ছোট করবে সেভাবে কিন্তু লেচিগুলো কেটে নিতে পারবে। তো দেখো আমি একটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এবার হচ্ছে আগে থেকে আমি চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হতে দিয়েছি। আর এইদিকে দেখো একটা লেচি নিয়ে নিলাম, লেচিটা একটু গোল করে নেব আর এটা আমি তেল দিয়ে বেলে নেব। তো এখানে পরোটা বেলার কোনো ঝামেলা নেই, ময়দা আটাটা যে খুব সফট হয়েছে মাখা, আর বেলে নিতে অনেক সুবিধা হবে। তো যেমন আমরা নর্মাল পরোটা ভেজে থাকি ঠিক সেইভাবে কিন্তু পরোটাটা ভেজে নেব। আমি এখানে তিন কোনা পরোটা ভেজে নিচ্ছি। দেখো কত সহজে এটা বেলে নেওয়া হচ্ছে। চাটুটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। এবার আমি কিন্তু প্রথমে কোনো রকম তেল ব্যবহার করিনি, প্রথমে আমি শুকনো খোলাতেই কিন্তু এটা ভেজে নিচ্ছি। একদিকটা সেঁকা হয়ে গেলে আমি অপর দিকটা উল্টে দিচ্ছি।
অপর দিকটা যখন একটু সেঁকা হয়ে যাবে, মানে এক মিনিট মতো, তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো তেল। আগে থেকে আমি তেল ব্যবহার করব না। তো দেখো এখানে তেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। তো তোমাদেরকে বলবো, যারা ভাবো যে পরোটা শক্ত হয়ে যায় ভাজবার সময়, অনেকেই বলে যে পরোটা ঠিক হয় না, তো তাদেরকে বলবো যে এইভাবে তোমরা অবশ্যই টিপসগুলো ফলো করে পরোটাটা বানিয়ে খাবে, দেখবে পরের দিন পর্যন্ত কিন্তু পরোটা ভীষণই নরম থাকে এবং সফট থাকে। তো পরোটা বারবার যদি আমরা উল্টে পাল্টে ভেজে নিই তাহলে পরোটাটা কিন্তু কড়া হয়ে যায় বা শক্ত হয়ে যায়। তো দেখো আমি কিন্তু এখানে বেশি উল্টে পাল্টে নিচ্ছি না, প্রথমে একবার উল্টে দেওয়ার পর তারপর দ্বিতীয়বারে কিন্তু আমি তেল দিচ্ছি। তেলটা দেওয়ার পরে উপরটাতে হালকা খুন্তি দিয়ে একটু চেপে দিচ্ছি, পরে আর একবার একটু ভালো করে চেপে চেপে উল্টো দিকটাও ভেজে নিচ্ছি। এভাবে পরোটা ভাজলে তোমাদের পরোটা কিন্তু ভীষণই সুস্বাদু হবে আর ভীষণই সফট হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি একইভাবে কিন্তু এই পরোটাগুলো ভেজে নিচ্ছি আর এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়, কোনো রকম পুরভরার ঝামেলা নেই, কোনো বেশি খাটুনি নেই, আর খেতে কিন্তু কড়াইশুঁটির এই পরোটা দুর্দান্ত হয়। তো তোমাদের অবশ্য অবশ্য বলবো তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। দেখতে পাচ্ছ এখানে বাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনুরোধ করব তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আমি নতুন ভিডিও দিলে তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা দেখলে যে আমি কিভাবে খুবই সহজেই বানিয়ে নিলাম কোনো ঝামেলা ছাড়াই মটরশুঁটির পরোটা। তো তোমাদের অনুরোধ করব তোমরা একবার হলেও বাড়িতে রেসিপিটা ট্রাই করবে আর তোমাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবে না। দেখো দেখতে ঠিক কিরকম হয়েছে, কিরকম সুন্দর হয়েছে দেখতে, বেশ সবুজ সবুজ আর বেশ লোভনীয় কিন্তু। আর দেখো তোমাদের দেখাচ্ছে এটা যে কতটা নরম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কতটা নরম হয়েছে। দেখো আমি বলি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।